আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পড়ছি গরম ও কারেন্টের খবর। গরম গরম গরম, অতিরিক্ত গরমে ভেঙেছে মানুষের সড়ক। মানুষের গরমের ঠেলায় মানুষের শরীরে ঘাম দিয়ে বাংলাদেশে বন্যা হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে বলে জানা গেছে। এমন গরম আগে কখনো পড়েছে কিনা বলে রেকর্ড বুক খুলে এখনো জানা যায়নি। বেমাত্রা গরমের কারণে মানুষের শরীরে জায়গায় জায়গায় ফোসকা উঠেছে বলে জানা গেছে। সামনে আরো বেশি গরমের আশঙ্কা করছে বলে জানা গেছে। এ খবর নিশ্চিত করেছে তার ছাড়া টিভি থেকে বলে দেওয়া হয়েছে, সামনে আরো গরমের আশঙ্কা রয়েছে। এদিকে গরমের ঠেলায় বাঘ ও মহিষ এক ঘাটে জল খেয়েছে বলে দেখা গেছে। এদের মধ্যে ব্যাপক বন্ধুত্ব হয়েছে বলে জানা গেছে। রাস্তায় অভিযোগ করেছে, প্রচন্ড গরমের তাপদাহ সহ্য করতে না পেরে তাদের গায়ে অনেক ধরনের জ্বালা দেখে দিয়েছে। তারা এই জ্বালার কথা মানুষের মাঝে প্রচার করছে বলে জানা গেছে। তারা এ ধরনের গরম আর সহ্য করতে পারতেছে না বলে আরো তারা সবাই মিলে বলেছে। সকল রাস্তারা একসাথে এ খবর গণমাধ্যমের মাঝে প্রচার করেছে বলে রাস্তারা একজোট হয়ে বলেছে, তাদের গায়ে অসহ্য জ্বালা ধরেছে গরমের জন্য। এরকম গরম তারা সহ্য করতে পারতেছে না বলে করেছে। ওদিকে আরো শোনা যাচ্ছে, মানুষ গরমের ঠেলা কুলাতে না পেরে পানিতে বসবাস করার সিদ্ধান্ত নিয়েছে। বনের যত পশু পাখি আছে সবাই গরম কুলাতে না পেরে পানিতে নেমে গেছে বলে জানা গেছে। এ খবর তার ছেঁড়া বাদাইমা টিভি থেকে সংগ্রহ করা হচ্ছে। তার ছেঁড়া বাদাইমা টিভির আরো সংবাদ, এবারের গরম পুরা করোনার সাথে যুদ্ধ করে পারলেও গরমের সাথে পারতাছি না, কারণ এবারকার গরম করোনার চেয়ে অনেক শক্তিশালী। এ খবর প্রকাশ করেছে বেশরম টিভি থেকে। গেছে দুবাই, মধ্যপ্রাচ্যের যত গরম ছিল সব গরম বাংলাদেশে ট্রান্সপোর্ট হওয়ায় বাংলাদেশে এত গরমের আশঙ্কা দেখা দিয়েছে।
এবার কারেন্টের খবর। কারেন্টের দুর্গতির অবস্থা নিয়ে সংবাদ। এদের কারেন্টের যে অবস্থা, মাঝে মাঝে উকি ঝুঁকি দেয়, কিন্তু একবারের জন্য কারেন্ট যায় না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষ কারেন্ট লুঙ্গি, দড়ি, পলিথিন, গামছা দিয়ে বেঁধে রাখার কারণে কারেন্টের এরকম দুরবস্থা বলে জানা গেছে। হিরো আলম টিভি থেকে সংবাদ সংগ্রহীত। কারেন্টের এরকম বেলাল্লাপনা দেখে সমস্ত মানুষ মিছিল মিটিং করে রাস্তায় নেমে পড়েছে বলে জানা গেছে। কারেন্ট আর কবে যাবে না, এই খবর নিশ্চিত করার জন্য জনগণ রাস্তায় নেমেছে। এখনো সঠিকভাবে মন্ত্রণালয় থেকে সে খবরের কোনো আমল পাওয়া যায়নি। যদি পাওয়া যায়, আপনাদের পরে বেহাল অবস্থা টিভি থেকে জানিয়ে দেওয়া হবে। খবর আর লম্বা করছি না, আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।